আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের সময় হাদিসে বর্ণিত এমন কিছু আমল আছে যে আমলগুলো আমরা করতে পারি। আসুন আমরা জেনে নিই বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের সময় হাদিসে বর্ণিত সে আমলগুলো সম্পর্কে। হাদিস শরীফের মধ্যে আছে, যখন কোথাও ভূমিকম্প সংঘটিত হয় বা সূর্যগ্রহণ হয়, ঝড়ো বাতাস বা বন্যা হয়, তখন সবার উচিত আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার করা এবং আল্লাহ তাআলার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা এবং আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করা। অর্থাৎ আমাদের এই বন্যার সময় আমরা এই কয়েকটি আমল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিরাপত্তার জন্য দোয়া করতে পারি এবং আল্লাহ তাআলার জিকির করতে পারি। আর জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত করা এবং নামাজ পড়া। সূরা বাকারার 155 নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি, ফল ফলাদি বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। অর্থাৎ এই বন্যাটা আমাদের জন্য একটি পরীক্ষা স্বরূপ। আর এই পরীক্ষা পাশ করতে হলে অবশ্যই আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রাকৃতিক দুর্যোগের সময় এই কয়েকটি আমল করার তৌফিক দান করুন। আমিন।